আজ কি আমরা মসজিদে যাব?
হ্যাঁ, আজ আমরা একটি গুরুত্বপূর্ণ শিক্ষা শিখব।
হ্যাঁ।
আজ তুমি জাকাত সম্পর্কে জানবে।
জাকাত কি, বাবা?
জাকাত হলো আল্লাহর হুকুম পেশ, দরিদ্রদের সাহায্য।
সাহায্য?
চল, আজ আমরা জাকাত সম্পর্কে আরও বুঝব।
Wow, look at the oranges! এরা সবাই কে?
এরা সাহায্যের জন্য অপেক্ষা করছে। Brother, please take this guava.
Thank you. May you and your family be blessed.
এই তোমাদের জন্য খাতক, আল্লাহর নামে।
জাজাকাল্লাহ।
আমি খুব খুশি। জাকাত দিলে মন খুশি হয়।
দয়া ও সাহায্য, এটা আল্লাহর ভালো লাগে।
জাকাত দিলে ঈমান বাড়ে।
আলহামদুলিল্লাহ।
জাকাত আল্লাহর বড় নিয়ামত।
চলো নামাজ পড়ি।
سمع الله لمن حمده. ربنا ولك الحمد. سبحان ربي الأعلى.
আমিন।
O Allah, accept my prayers. Grant good in this life and the hereafter. Alhamdulillah. Alhamdulillah. আজ বাবা কি শেখাবে?
ইনশাআল্লাহ, তুমি ভালো মানুষ হবে।
<laughs>
আলহামদুলিল্লাহ।